এখানে মাইনস্টাইন স্কুলে, কলেজে একটা মনে করেন দোতলা, নিচতলায় বিল্ডিং এর ভিতরে গিয়ে সেই বিমানগুলোকে আক্রমণ করে ঢুকে। আর দোতলায় যেগুলো লোক ছিল, টিচাররা ছিল, ছাত্র ছিল, আমরা চারটা ছয়টা রুম চেক করলাম, অনেক জুতা, তাদের ব্যাগ, প্লাস কত হয়েছে চেয়ারের নিচের থেকে লাশ পাইছি, উপর থেকে বিল্ডিং এর এদিক সেদিক এবং সিঁড়ির নিচের থেকে লাশ আমরা উদ্ধার করছি। কিন্তু কথা হয়েছে কি, এখানে ছিলে গেছে, মানে কি ছোলা হয়ে গেছে, কিছু গরমে দোতলায় যাওয়াই যাচ্ছে না, আগুনের তাপে এখনো কিন্তু বিল্ডিং অনেক গরম।
আসলে কতজন শিক্ষার্থী নিহত, আহত হয়েছে?
মানে অনুমান আমরা যখন বের করছি, যতটুক মানে এক একজন এক এক দিক দিয়ে বের করছে, তাহলে আমার অনুমান জানা মতনে আমি যেটা চোখে দেখলাম বের করা হয়েছে, তারপরেও মানে আমরা 20-25 জনের মতন বের করছি এখান থেকে।
তারা কি নিহত ছিল না আহত ছিল?
না, না, সব নিহত, সব নিহত।
নিহত 20-25 জন।
জি, জি, ছেলে মেয়ে এবং টিচার সবাই নিহত ছিল। এই যে এখন আমরা মেটেল, বিমানের যত মেটেলগুলো ছিল সেটা ওই পাশ দিয়েও বের করলাম, সামনে দিয়েও বের করলাম, করে এখন আসলাম। এখন অল্প কিছু বাকি আছে, ইনশাল্লাহ উদ্ধার হয়ে যাবে।